Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমান কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে, সম্পূর্ণ জেনে নেবো আজকের ভিডিওতে। তাই ভিউয়ার্স, তোমরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু অনেক নতুন নতুন চাকরির কিন্তু নোটিফিকেশন ছেড়েছে, সম্পূর্ণ জেনে নেবো আজকের ভিডিওতে। চলো ভিউয়ার্স, ভিডিওটি আমরা শুরু করতেছি। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ সর্বপ্রথমেই পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে কিন্তু মাধ্যমিক পাস ছেলে মেয়েদের জন্য কিন্তু দেখতে পাচ্ছ রাজ্য সরকারি অফিসে কিন্তু 6000 কর্মচারী নেওয়া হবে। তোমরা দেখতেই পাচ্ছ রাজ্যে কিন্তু 6000 ক্লার্ক নতুন কিন্তু নিযুক্ত করা হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের সেক্রেটারি ডিরেক্টরেট এবং জেলা অফিসার ও অন্যান্য আঞ্চলিক অফিসে কাজে লেখার জন্য ডিভিশন, লোয়ার ডিভিশন ক্লার্ক পদে কিন্তু প্রায় 6000 শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কিন্তু আবেদন করতে পারে এই চাকরির জন্য। তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট হলেও তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। যোগ্যতা কী লাগবে দেখতে পাচ্ছ, কম্পিউটার কাজ চালানোর মতো জ্ঞান থাকতে হবে, কম্পিউটার ইংরেজি টাইপিং অন্তত 20টি শব্দ কিংবা বাংলা টাইপিং মিনিটে অন্তত 10টি শব্দ তোলার গতি থাকতে হবে। বয়স হতে হবে তোমরা দেখতে পাচ্ছ 18 থেকে 40 বছরের মধ্যে এবং তোমরা যদি এসসি এসটি হয়ে থাকো তোমরা কিন্তু 5 বছর ছাড় পেয়ে যাবা এবং ওবিসি হলে তোমরা 3 বছরের ছাড় পেয়ে যাবা। তোমরা সবাই জানো এই কথাটি। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ 6000 কিন্তু নতুন ক্লার্ক পদে নিয়োগ হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের লোয়ার ডিভিশন বিভিন্ন আঞ্চলিক অফিস, মানে তোমাদের প্রধান অফিস, পঞ্চায়েত অফিস এবং তোমাদের জেলা অফিসগুলি আছে সেগুলো কিন্তু 6000 শূন্য পদের নিয়োগ করা হচ্ছে ইতিমধ্যেই, ঠিক আছে। এবং ভিউয়ার্স, এসসি এসটি ওবিসি ছাড়াও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ দৈহিক প্রতিবন্ধীরা কিন্তু 40% তার বেশি হলে 5 বছর ছাড় এবং প্রাক্তন সহকর্মী যথারীতি ছাড় পাবেন। পশ্চিমবঙ্গ বাইরে প্রার্থীরা জেনারেল কাস্টের প্রার্থী হিসাবে আবেদন করতে পারবে, ঠিক আছে। মূল মাইনে তোমরা দেখতে পাচ্ছ 22,700 থেকে কিন্তু শুরু এবং তোমাদের শেষ হবে 58,500 টাকা পর্যন্ত তোমার স্যালারি থাকবে, ঠিক আছে। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন মানে পিএসসি। 2023 সালে ক্লার্কশিপের পরীক্ষার মাধ্যমে কিন্তু লিখিত পরীক্ষা হবে, তারপরে কিন্তু দুটি ব্যাচের মাধ্যমে হাফ হাফ করে পরীক্ষা হবে আগামী বছর জুনে, ঠিক আছে। লিখিত পরীক্ষা হবে দুটি পার্টে, ঠিক আছে, দেখতেই পেলে।
এরপর তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণ পূর্ব রেলে তোমরা দেখছো খড়গপুর ও আদ্রা, চক্রধরপুর এবং রাঁচি ডিভিশনের মাধ্যমে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 1785 জন অ্যাপ্রেন্টিস কিন্তু নিযুক্ত করা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ দক্ষিণ পূর্ব রেলে খড়গপুর, চন্দ্রধরপুর, আগ্রা, ঠিক আছে, আগ্রা সরি আদ্রা, এই মাধ্যমে কিন্তু রেলে তোমার ডিভিশন রাঁচি ডিভিশনের মধ্যে কিন্তু ওয়ার্কশিপ অ্যাপ্রেন্টিস হিসেবে কিন্তু 1785 জন ছেলে মেয়ে নিচ্ছে। এইসব ট্রেডে ফিটার, টানার, ইলেকট্রিশিয়ান, ঠিক আছে, ওয়েল্ডার, মেশিনিস্ট, মেকানিক, ডিজেল, তোমরা দেখতে পাচ্ছ পেইন্টার, এগুলি পদে কিন্তু তোমাদের লোক নিচ্ছে। লাইনম্যান, মেকানিক, ওয়েল্ডার, কার্পেন্টার, দেখতেই পেলে তোমরা। এরপর তোমরা দেখতে পাচ্ছ মালদা জেলা স্বাস্থ্য দপ্তরে কিন্তু 108 জন কিন্তু নার্স এবং হেলথ অ্যাসিস্ট্যান্ট কিন্তু নিযুক্ত করা হবে। মালদা জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি স্টাফ নার্স এবং block public health manager, laboratory technician, community health assistant সহ পদে কিন্তু 108 জন ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? স্টাফ নার্স, ইউনিটি, GNM এবং কোর্স পাস থাকলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। পশ্চিমবঙ্গ ভারতীয় নার্সিং কাউন্সিল নামে নাম নথিভুক্ত থাকলে কিন্তু তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। তারপর দেখো 257 জন কিন্তু অ্যাপ্রেন্টিস নিযুক্ত করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। রাইটার্স লিমিটেড টেট অ্যাপ্রেন্টিস মাধ্যমে ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস ও গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস থাকলে 257 জন ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য তোমরা দেখতেই পেলে। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ প্রাইমারি টেট পিছিয়ে কিন্তু তোমাদের কিন্তু 10ই ডিসেম্বর পরীক্ষা ছিল, সেটা কিন্তু পিছিয়ে 24শে ডিসেম্বর করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রাইমারি টেট 10ই ডিসেম্বর বদলে কিন্তু 24শে ডিসেম্বর হবে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদে সচিব 4 ডিসেম্বর এক বিজ্ঞপ্তি জানান যে 2023 সালে প্রাইমারি টেট হওয়ার কথা ছিল 10ই ডিসেম্বর, কিন্তু প্রশাসনিক কারণে ওই পরীক্ষা 10ই ডিসেম্বর করা হচ্ছে না। ওই পরীক্ষা পিছিয়ে কিন্তু 24শে ডিসেম্বর বেলা 12টা থেকে 2:30 পর্যন্ত করা হচ্ছে। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। পরীক্ষা কিন্তু দেখতে পাচ্ছ 10-এর দিন আগে থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। ওয়েবসাইট দেখতে পাচ্ছ wbpeonline.com, ঠিক আছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ 102 জন কিন্তু টাইপিস্ট স্টেনো কিন্তু নিযুক্ত করা হচ্ছে।
ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিদ্যালয় junior assistant cum typist stenographer পদে কিন্তু 102 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? জুনিয়র অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাসরা কম্পিউটার ইংরেজি টাইপিং মিনিটে 40টি শব্দ চলার গতি থাকলে আবেদন করতে পারে। ডিগ্রি পাস হলে তো আরও ভালো। বয়স হতে তোমাদের 18 থেকে 27 বছরের মধ্যে। মূল মাইনে 19,900 থেকে কিন্তু 63,200 টাকা পর্যন্ত তোমার স্যালারি হবে। এরপর দেখতে হচ্ছে দুর্গাপুর স্টিল প্ল্যান্টের নার্স এবং অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান কিন্তু নিযুক্ত করা হচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এ সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।